একটা একটা দিন করে দিন পেরিয়ে যাচ্ছে, কিন্তু আমি কোনোভাবেই এই জাদু আয়না থেকে মুক্ত হতে পারছি না। আমি যে এখানে বন্দি হয়ে গেছি।
এ কি, এই রাজ্যের প্রতিটা জঙ্গল খুঁজে দেখলাম, কিন্তু কোথাও তো আমার ফুলকুমারীর দেখা নেই মনে হয়। এবার আমাকে এই রাজ্যের লোকালয়ে গিয়ে আমাকে ফুলকুমারীর খোঁজ করতে হবে। লাগলে এই রাজ্যের প্রতিটা ঘরে ঘরে গিয়ে আমি আমার ফুলকুমারীকে খুঁজব। আমার কেন জানি মনে হচ্ছে হয়তোবা আমার ফুলকুমারীকে আমি এই রাজ্যেই খুঁজে পেয়ে যাব।
এ কি গো, কেডা আইছিল? মনে হইল দুইজন লোকের কথা শুনলাম।
হয় হয়, আসলে একজন রাজপুত্র আইছিল, আর তার পরপরই আমাদের রাজপুত্র প্রতাপ আইছিল। সে আইসা বলছিল সে নাকি রাজকুমারের প্রতাপের বন্ধু।
ফুলকুমারী আর একটু দেরি না করে রাজকুমারের দিকে এগিয়ে যেতে থাকে। তখনই রানীমা সেখানে এসে হাজির হয়। এই যে মেয়ে, শুনছো? রানীমার কথা শুনে ফুলকুমারী রানীমার কাছে এগিয়ে আসে। হ্যাঁ হ্যাঁ রানীমা, বলুন। এই নাও, এটা রাখো। এ কি রানীমা, এটা কি? এটা তো মনে হচ্ছে অনেক দামি একটা হার, কিন্তু এটা আপনি আমাকে কেন দিচ্ছেন? এটা আমি তোমাকে উপহার দিচ্ছি, কারণ তোমার হাতের কাজ আমার বড্ড পছন্দ হয়েছে, আর রাজকুমারের তার নিজের কক্ষ সাজানোটা অনেক বেশি পছন্দ হয়েছে, তাই এটা তুমি নাও। কিন্তু রানীমা, এত দামি গহনা আমি। এমন কিন্তু কিন্তু কেন করছো? আমি খুশি হয়ে তোমাকে এই উপহারটি দিয়েছি, আর এটা যদি তুমি না নাও তাহলে আমি বড্ড কষ্ট পাবো। ঠিক আছে রানীমা, আমি আপনাকে কষ্ট দিতে চাই না, দিন এই হারটা আমাকে দিন। এরপর রানীমা ফুলকুমারীকে সে হারটি উপহার দেয়। এবার তুমি যেতে পারো, আর হ্যাঁ, তোমার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে মালিনীর বাড়িতে, আমি নিজে যাব সেখানে। এ কথা বলে রানী সেখান থেকে চলে যায়। রানীমা হঠাৎ মালিনী দিদির বাড়ি কেন যাবে? নিশ্চয় মালিনী দিদি অসুস্থ, তো তাকে দেখার জন্যই যাবে। যাই হোক, এখন আমি যাই, আগে ওনার সাথে একটু কথা বলে আসি। এ কথা বলে ফুলকুমারী পেছন ঘুরে তাকায় আর দেখতে পায় সেখানে কেউ নেই। এ কি, এই তো একটু আগে উনি এখানেই ছিল, হঠাৎ করে আবার কোথায় গেল? নিশ্চয়ই রাজপ্রাসাদের ভেতরে চলে গেছে। কিন্তু আমি তো রাজপ্রাসাদের বাইরে বেরিয়ে যাচ্ছিলাম, এখন কি আর আমার রাজপ্রাসাদের ভেতরে যাওয়া ঠিক হবে? না না না, এখন আর রাজপ্রাসাদের ভেতরে যাওয়াটা আমার মোটেও ঠিক হবে না। আমি বরং কাল সকাল সকাল এসে ওনার সাথে আগে কথা বলবো, এখন বরং আমি ফিরে যাই।
ওদিকে রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে খুঁজে পেয়ে ভীষণ খুশি হয়।
এ কি প্রতাপ, তোমাকে যে আজ এত বড্ড খুশি খুশি দেখাচ্ছে, তা এত খুশির কারণ কি?
বন্ধু, আজ আমি খুশি, মহা খুশি, কারণ আজ আমি আমার সেই মনের মানুষটাকে খুঁজে পেয়েছি।
কি বলছো কি? সত্যি সত্যি তোমার মনের মানুষকে তুমি খুঁজে পেয়েছো? তাহলে তো তাহলে তো বড্ড আনন্দের খবর। তবে তোমার সেই মনের মানুষের সাথে কি আমাকে দেখা করিয়ে দেবে না?
অবশ্যই বন্ধু, অবশ্যই তোমার সাথে দেখা করাবো। তুমি আমার একমাত্র বন্ধু, আর তোমাকে আমার মনের মানুষের সাথে না দেখা করালে কি হয় বলো? আজকে রাতটা অপেক্ষা করো, কাল সকালে ও আবার এই রাজপ্রাসাদে আসবে, তখন আমি নিজে তোমাকে তার সাথে দেখা করিয়ে দেব। জানো তো, তুমি যদি আমার মনের মানুষকে দেখো তাহলে তুমিও মুগ্ধ হয়ে যাবে। তার সৌন্দর্যের যে কোনো তুলনা হয় না।
প্রতাপ, তুমি তো তোমার মনের মানুষকে খুঁজে পেয়ে গেলে, কিন্তু আমি যে আমি যে আমার স্ত্রীকে খুঁজে পেলাম না, সে তো কোথাও নেই। আমার ফুলকুমারী তো মনে হয় এই জীবনে হয়তো কখনো কোনো দিনও আমি আমার ফুলকুমারীকে আর খুঁজে পাবো না।
বন্ধু, মন খারাপ করো না। বিধাতা যদি চান তাহলে অবশ্যই তুমি তোমার ফুলকুমারীকে খুঁজে পাবে। আর তুমি যদি তাকে খুঁজে নাই পাও তাহলে ভাববে বিধাতা হয়তোবা তোমার সাথে তার মিলন চান না, আর এটাই তোমাকে মেনে নিতে হবে।
বেশ খানিকটা রাত হয়ে যায়। ওদিকে ফুলকুমারী মন মরা হয়ে বসে থাকে। ওই রাজপ্রাসাদের রাজকুমারীর যে বন্ধুটা এসেছে তার সাথে দেখা করা হলো না আমার। আমার মনে হয় তার কাছে গিয়ে যদি আমি কথা বলি তাহলে নিশ্চয়ই আমার মনের সব প্রশ্নের উত্তর আমি পেয়ে যাব। আর তাছাড়া ওই রাজকুমারের কণ্ঠটা বারবার আমার কানে ভেসে আসছে, বড্ড চেনা চেনা লাগে, কিন্তু এর কারণটা কি সেটা তো আমাকে জানতেই হবে। আচ্ছা, এমনটা নয় তো যে ওনার সাথে হয়তো আমার অতীতের কোনো সম্পর্ক আছে? আর আমি তো পরিপূর্ণভাবে আমার অতীত ভুলেই গিয়েছি। হয়তো বা ওনার সাথে কথা বললে আমি আমার অতীত সম্পর্কে সবটা জানতে পারবো। হ্যাঁ হ্যাঁ, এখন শুধুমাত্র আজকে রাতের অপেক্ষা, তারপর কাল সকাল সকাল আমি প্রাসাদে গিয়ে ওনার সাথে কথা বলবো। সকাল হয়ে যায়।
মহারাজ, আপনি কি রাজকুমারের ফিরে আসার জন্য পত্র পাঠিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ রানী, আমি পত্র পাঠিয়ে দিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি রাজকুমার রাজপ্রাসাদে ফিরে আসবে। আর আমাদের তার ফিরে আসার আগেই সব কাজ সেরে ফেলতে হবে।
হ্যাঁ মহারাজ, এবার আর কোনোভাবে ভুল করলে চলবে না। আমি জানি আমার রাজকুমার আগের থেকে অনেকটা স্বাভাবিক হয়ে গেছে, আর তাই এবার রাজকুমারের সাথে উর্মিমালার বিয়েটা যত তাড়াতাড়ি সম্ভব দিয়ে দিতে হবে। আর সেজন্য রাজকুমারকে ফিরে আসার আগে আগে আমাদের সব কিছু গুছিয়ে ফেলতে হবে। আর যেদিন রাজকুমার ফিরবে সেদিনই উর্মিমালার সাথে তার বিবাহ সম্পন্ন করব আমরা।
হ্যাঁ রানী, আমিও সেটাই চাই। আর মন্ত্রীমশাইকেও সবকিছু বলে দিই আর মন্ত্রীমশাইকেও সবকিছু বলে দিয়েছি, তারা যেন তাদের মতো সবকিছু গুছিয়ে নেয়। আর তাছাড়া আগামী কালে আমি রাজপুত্রকে রাজপ্রাসাদে ফিরিয়ে আসার জন্য পত্র লিখে দিয়েছি। আমার বিশ্বাস রাজপুত্র আগামী কালে ফিরে আসবে, আর তাই আজকের মধ্যে সবকিছু গুছিয়ে নিতে হবে।
হ্যাঁ মহারাজ, আমারও মনে হয় রাজকুমারের সাথে উর্মিমালার বিয়েটা হয়ে গেলে আমাদের সব চিন্তা দূর হয়ে যাবে।
ওদিকে উর্মিমালার সাথে রাজকুমারের বিয়ের ব্যাপারটাই উর্মিমালা তো ভীষণ খুশি। দাসী, আজ আমি সত্যি ভীষণ খুশি। আর মাত্র সামান্য সময়ের অপেক্ষা, তারপর রাজকুমার চন্দ্র এই রাজ্যে ফিরে আসবে। আর মহারাজার রানীমা বলেছে রাজকুমার ফিরে এলেই রাজকুমারীর সাথে আমার বিবাহ সম্পন্ন করবেন। সত্যি আমার যে কি আনন্দ লাগছে না, সেটা তোমাকে বলে বোঝাতে পারবো না।
মা উর্মি, অনেকদিন পরে তোমার মুখে এমন হাসি দেখে আমার সত্যি ভীষণ আনন্দ হচ্ছে। আমি তো আমি তো চাই সবসময় তুমি এভাবে হাসি মুখেই থাকো মা।
হ্যাঁ বাবা, রাজকুমারের সাথে আমার বিবাহটা সম্পন্ন হলে সত্যি আমার আর কোনো দুঃখ থাকবে না, আমি খুব খুশি থাকবো। তবে আমার কেন জানি না মনটার মধ্যে একটু ভয় ভয় লাগছে, রাজকুমার আবার ফিরে এসে আমাকে বিবাহ করতে আপত্তি করবে না তো?
না না উর্মিমালা, এবার আর রাজকুমার আর কোনো আপত্তি করবে না, কারণ রানীমা এবার যেভাবে তার পরিকল্পনা সাজিয়েছে তাতে করে রাজকুমার এবার তোমাকে বিয়ে করতে বাধ্য।
সত্যি বলছো পিতামশাই? যেভাবেই হোক, যে করেই হোক রাজকুমারের সাথে আমার বিয়েটা হতেই হবে, না হলে যে আমি ভীষণ কষ্ট পাবো বাবা। ওদিকে সকাল হয়ে যাওয়ার পরও ফুলকুমারী রাজপ্রাসাদে ফুল নিয়ে যায় না, আর রাজকুমার ফুলকুমারীর জন্য অপেক্ষা করতে থাকে। বেশ খানিকটা সময় পার হয়ে যাওয়ার পরও যখন ফুলকুমারী রাজপ্রাসাদে না যায় তখন সে বড্ড অবাক হয়ে যায়।
আজ এতটা বেলা হয়ে গেল, কিন্তু তারপরও তো ওই মেয়েটি মানে কুমকুম তো এখনো রাজপ্রাসাদে এলো না ফুল নিয়ে। মার দিদিমা তো বলল যে মালিনী দিদির অবর্তমানে নাকি ওই মেয়েটি আমাদের রাজপ্রাসাদে রোজ ফুল নিয়ে আসে, কিন্তু কই আজ এত বেলা হয়ে গেল, এখনো তো ওই মেয়েটি এলো না। তাহলে কি মালিনী দিদি নিজে আজ এসেছিল রাজপ্রাসাদে ফুল দিতে? কিন্তু সেটাই বা কি করে হয়? আজ তো আমার কক্ষে আমি নতুন কোনো ফুল দেখতে পেলাম না। হয়তো আর কিছুক্ষণ পরই ওই মেয়েটি ফুল নিয়ে রাজপ্রাসাদে আসবে। না না, আমি আর এত অপেক্ষা করতে পারছি না। আমি এক কাজ করি, আমি বরং মায়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করি যে ওই মেয়েটি রাজপ্রাসাদে এসেছিল কিনা।
এ কথা বলে রাজকুমার প্রতাপ আর একটু দেরি না করে তার মায়ের কাছে যেতে থাকে।
এ কি প্রতাপ, কোথায় যাচ্ছ? নিশ্চয় তুমি তোমার মাকে খুঁজতে যাচ্ছ, তাই তো? কিন্তু তোমার মা তো এই মুহূর্তেই প্রাসাদেই নেই।
কি বলছো কি, মা প্রাসাদে নেই মানে? কোথায় কোথায় গেছে মা?
কোথায় আর যেতে পারে বলো? ছেলে বউকে রাজপ্রাসাদে পাকাপাকি ভাবে নিয়ে আসতে হবে তো।
দিদা, আমি তোমার কথা তো কিছুই বুঝতে পারলাম না, আমাকে একটু বুঝিয়ে বলো তো।
এত কিছু বোঝো আর এইটুকু বোঝো না, তাই না? শোনো, তোমার মা গেছে মালিনীদের বাড়িতে, তোমার পছন্দ করে রাখা সেই মেয়েটির কাছে। সেখানে গিয়ে তোমার সাথে সেই মেয়েটির বিয়ে পাকা করে তারপরেই রাজপ্রাসাদে ফিরবে।
কি বলছো কি, সত্যি মা মালিনী দিদির বাড়িতে গিয়েছে ওই মেয়েটির সাথে আমার বিয়ের ব্যাপারে পাকা কথা বলতে? সত্যি আমি ভীষণ খুশি হয়েছি। তোমাকে অনেক ধন্যবাদ দিদা, এত বড় একটা খুশির খবর দেওয়ার জন্য।
মালিনী, তোমাকে এত ব্যস্ত হতে হবে না, তুমি শুয়ে থাকো। আমি আসলে একটি প্রস্তাব নিয়ে এসেছি।
কি কইতাছেন রানীমা? প্রস্তাব? কিসের প্রস্তাব?
হ্যাঁ হ্যাঁ, বলবো, সবই বলবো বলে তো তোমার কাছে এসেছি। তোমার এই যে বোনটিকে দেখছো না, ওকে আমার ভীষণ পছন্দ হয়েছে, আর আমি চাইছি যে আমার রাজপুত্র প্রতাপের সাথে তার বিবাহ দিতে।
রানীমার কথা শুনে ফুলকুমারী ভীষণ অবাক হয়ে যায়। এ কি রানীমা এসব কি বলছে? রাজপুত্র প্রতাপের সাথে আমার বিবাহের কথা বলছে? কিন্তু এটা কি করে হতে পারে? আমি তো একটা সাধারণ মেয়ে, আমার সাথে কি করে রাজকুমার প্রতাপের বিবাহ হতে পারে? না না, কি করবো এখন আমি? আমি তো এখন রানীমার মুখের উপর কোনো কথাও বলতে পারবো না।
রানীমা, আপনি এই মেয়েটির ব্যাপারে তো সব কিছুই জানেন, ওর অতীত সম্পর্কে আমরা সেরকম কিছুই জানি না। ওরে হঠাৎ কইরা জঙ্গল থেকে কুড়াইয়া পাইছিলাম, আর এই সব কিছু যাই নাও আপনি রাজকুমার প্রতাপের সাথে এই মাইয়াটার বিবাহ দিতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ চাইছি, কারণ আমার প্রতাপ এই মেয়েটিকে ভীষণ পছন্দ করেছে। আর তাছাড়া এই মেয়েটির সাথে কথা বলে আর দুদিন মিশে আমি বুঝতে পেরেছি যে এই মেয়েটি অনেক ভালো মেয়ে, আর এই মেয়েটি আমার রাজপ্রাসাদের রাজবধূ হওয়ার যোগ্য। তাই আমি চাই যে তুমি আমার প্রস্তাব অবশ্যই মেনে নেবে। আর হ্যাঁ, আমি সময় মতো বিয়ে সব তত্ত্ব পাঠিয়ে দেব। আমি চাই খুব তাড়াতাড়ি বিয়েটা সম্পন্ন হোক। মালিনী, তুমি কিন্তু কোনোভাবে আর অমত করবে না, ঠিক আছে? অবশ্য তোমার উপর আমার এতটুকু বিশ্বাস আছে। এই যে মেয়ে, ভালো থেকো, তোমার সাথে আবার দেখা হবে। আসছি, কেমন? এ কথা বলে রানীমা সেখান থেকে চলে যায়।
দিদি, এসব কি বলে গেল রানীমা? রাজকুমার প্রতাপের সাথে আমার বিয়েটা তো কিছুতেই হতে পারে না। তুমি তুমি এই বিয়েটা ভেঙে দাও। আমি কিছুতেই কিছুতেই রাজকুমার প্রতাপকে বিয়ে করব না, কিছুতেই না।
এ কথা বলে ফুলকুমারী কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়।
প্রতাপ, তোমার মনের মানুষের সাথে তো আমার দেখাই হলো না। আর রাজপ্রাসাদ থেকে আমার চিঠি এসেছে, বাবার শরীরটা ভালো নয়, আমাকে খুব তাড়াতাড়ি ফিরে যেতে হবে রাজপ্রাসাদে। আর তাই আমি চাই আজই রওনা দেব।
আসলে বন্ধু, ও আজ রাজপ্রাসাদে আসেনি, কারণ মা নিজে গিয়েছে তার বাড়িতে আমার সাথে তার বিয়ের পাকা কথা বলতে। আর আমি জানি মা আমাদের বিয়েটা পাকা করে তবেই ফিরবে। আর তুমি আমার বিয়েটা পর্যন্ত যদি থেকে যেতে তাহলে খুব ভালো হতো।
সেটা তো আমিও থাকতে চাইছিলাম, কিন্তু ওদিকে আবার বাবার অসুস্থতার কথা শুনে যে আমাকে আমার রাজ্যে ফিরে যেতে হবে। হ্যাঁ, আজ না হলেও কাল সকাল সকাল আমাকে রাজপ্রাসাদে যে ফিরে যেতেই হবে।
ঠিক আছে, তাহলে সেটাই হবে।
ওদিকে সে সাধু বাবা পরীকে আয়না থেকে মুক্ত করার জন্য ধ্যান সাধনা করতে থাকে। এই তো এই তো এই সাধু বাবা ধ্যান শুরু করেছে। আর সাধু বাবার ধ্যান যত তাড়াতাড়ি সম্পূর্ণ হবে তত তাড়াতাড়ি আমি এই বন্দিকৃত আয়না থেকে মুক্ত হতে পারবো। আমি যে আর কোনোভাবেই এই আয়নার মধ্যে বন্দি হয়ে থাকতে পারছি না। আমার যে ভীষণ কষ্ট হচ্ছে। এই আয়না থেকে মুক্তি পেলে যে আমি দম ছেড়ে বাঁচবো।
আর তাছাড়া এই সাধু বাবা বলল আমি নাকি আয়না থেকে মুক্তি পেলে আমার সব শক্তি হারিয়ে ফেলবো, আমাকে মানুষের মতো জীবন যাপন করতে হবে। কিন্তু তাতে কি হয়েছে, আমি তো মুক্ত হতে পারবো, আর আমি গিয়ে আমার বোন ফুলকুমারীর পাশে দাঁড়াতে পারবো। এরপর বেশ কিছুটা সময় ধরে সাধু বাবা তার ধ্যান সাধনা করতে থাকে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার ধ্যান সাধনা ভঙ্গ হয়ে যায়। এ কি, সাধু বাবার ধ্যান সাধনা এত তাড়াতাড়ি কেন ভঙ্গ হলো? উনি তো বলেছিলেন ওনার ধ্যান সাধনা করতে বেশ কিছুদিন সময় লাগবে, এত তাড়াতাড়ি উনি ওনার ধ্যান ভঙ্গ করলেন কেন? তাহলে কি উনি ওনার ধ্যান সম্পন্ন করায় ব্যর্থ হয়েছেন? তার মানে কি আমি কখনোই বন্দি আয়না থেকে মুক্তি পাবো না? না না না, এটা কিছুতেই হতে পারে না। আর আমি যে এভাবে বন্দি হয়ে থাকতে পারছি না। বেশ খানিকটা রাত হয়ে যায়। ওদিকে ফুলকুমারী রাজকুমার প্রতাপের সাথে নিজের বিয়ের ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারছিল না। না না, এটা মোটেও ঠিক হচ্ছে না। আমি কোনোভাবেই রাজকুমারকে বিয়ে করতে পারি না। আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। রানীমা তো মালিনী দিদিকে বলে গেল, মালিনী দিদি যেন এই বিয়ের প্রস্তাবে কোনোভাবেই অমত না করে। আর দাদাবাবু আর মালিনী দিদি দুজনেই চাইছে আমার সাথে যেন রাজপুত্র প্রতাপের বিবাহ হোক, কিন্তু আমি তো কোনোভাবে তাদের মুখের উপর নাও করতে পারছি না, কারণ তারা যে আমাকে অনেক অনুরোধ করছে। আমি তাদের অনুরোধ কি করে ফেলবো? তারা যে জঙ্গল থেকে আমাকে কুড়িয়ে এনে আমাকে আশ্রয় দিয়েছে, আর তাই তো আমি তাদের উপর বড্ড কৃতজ্ঞ। তাহলে আমি কি করে তাদের কথার অবাধ্য হতে পারি? কিন্তু যদি আমি তাদের কথা মেনে নিই তাহলে তো রাজকুমার প্রতাপের সাথে আমার বিয়েটা হয়ে যাবে। না না, এই বিয়ে তো আমি কিছুতেই করব না। আমাকে যে এই বিয়েটা ভাঙতেই হবে। আমি প্রাণ থাকতে রাজকুমার প্রতাপকে বিবাহ করতে পারবো না। আমি এক কাজ করি, আমি বরং চুপি চুপি একবার রাজপ্রাসাদে যাই। রাজপ্রাসাদে গিয়ে রাজপুত্র প্রতাপকে গিয়ে বলি যে আমি তাকে বিবাহ করতে চাই না। আমার বিশ্বাস রাজকুমার প্রতাপ নিশ্চয়ই আমার কথাটা বুঝবে আর এই বিয়েটা ভেঙে দেবে। এ কথা বলে ফুলকুমারী আর একটু দেরি না করে রাজপ্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়, আর সে রাজপ্রাসাদে পৌঁছে যায়। রাজপ্রাসাদে গিয়েই রাজকুমার প্রতাপের সাথে তার দেখা হয়ে যায়। রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে দেখে ভীষণ খুশি হয়।
এ কি, তুমি তুমি এসেছো? ভালো হয়েছে তুমি এসেছো, না হলে আমি নিজেই যেতাম তোমার সাথে দেখা করতে।
জানো, তোমাকে একদিন না দেখলে আমার দিনটা একটু ভালো যায় না। আজ সারাটা দিন আমি তোমাকে দেখিনি, তাই তো মনটার মধ্যে বড্ড ছটফট করছিল তোমাকে দেখার জন্য। আর এখন তো আমারও মনে হচ্ছে নিশ্চয়ই আমার মতো তোমার মনের মধ্যেও একই রকম অনুভূতি হচ্ছিল, আর তাই তো তুমিও আমার সাথে দেখা করতে এসেছো।
রাজকুমার প্রতাপ, আপনার সাথে আমার কিছু কথা আছে, আর তাই তো আমি এখানে এসেছি।
কুমকুম, তোমার মনের কথা আমাকে জানাতে এসেছো তাই তো? কিন্তু আমি যে আগে থেকেই তোমার মনের সব কথা বুঝতে পেরেছি। তারপর যেহেতু তুমি তোমার মনের কথা আমাকে বলতে চাও, তাহলে বলো, আমি তোমার মনের কথা তোমার মুখ থেকে শুনতে চাই কুমকুম।
রাজকুমার, আপনি ভুল করছেন, আসলে আমি। তখনই রাজকুমার চন্দ্র সেখানে এসে হাজির হয়।
বন্ধু, তুমি এখনো তোমার কক্ষে দাঁড়িয়ে আছো। তুমি একটু আগে আমাকে তাড়া দিচ্ছিলে আর বললে তাড়াতাড়ি নাকি তোমার মনের মানুষের বাড়িতে যাবে। তা এখনো তো তুমি তোমার কক্ষেই দাঁড়িয়ে আছো।
রাজকুমার চন্দ্রকুমারের কথা শুনে ফুলকুমারী তার দিকে ঘুরে তাকায়, আর রাজকুমার চন্দ্র ফুলকুমারীর দিকে তাকিয়ে একেবারেই অবাক হয়ে যায়, কারণ তার নিজের স্ত্রী স্বয়ং ফুলকুমারী তার চোখের সামনে দাঁড়িয়ে আছে। সে কিছুতেই যেন তার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না।
এ কি দেখছি আমি? এ তো আমার ফুলকুমারী। আমি তো আমি তো নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না। আমি যাকে এতদিন খুঁজেছি সে কিনা এখন আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। অবশেষে অবশেষে আমি আমার ফুলকুমারীকে খুঁজে পেয়ে গেছি।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।